হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তো আমাদের ট্যুরের আর নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা সন্ধ্যায় বের হয়েছি, সন্ধ্যার পরে বিচে ঘোরার জন্য। তো যেহেতু অনেক বেশি টায়ার্ড জার্নি করে, তারপরে বিচে গোসল করে, তো সেই হচ্ছে আমি আর আয়াজার বাবা হচ্ছে এখানে চা খেয়ে নিলাম। তো চা খেয়ে এখানে বিচের পাশেই যে মার্কেট আছে, এই মার্কেটে একটু দেখতেছিলাম যে কোনো কিছু পছন্দ হয় নাকি, কিছু একটা নিব। আর আসলে জারকা হচ্ছে অনেক বেশি দুষ্টুমি করে, একদমই এক জায়গায় থাকে না। এই যে দেখো, আমি এক দোকানে মালা দেখতেছি আর সে কিন্তু পাশের দোকানে চলে গেছে। এই একটা অবস্থা, অস্থির একদম। মানে ওকে নিয়ে মার্কেটে ঢুকে যে আমি কিছু দেখে যে চয়েস করে কেনাকাটা করবো সেই উপায় নাই। একদম খুবই বেশি চঞ্চল জারকা, দুষ্টু। এই জন্য ভাবলাম থাক, এখন হচ্ছে স্কিপ করে যাই, আপাতত আর কিছু কিনবো না। এখন হচ্ছে আমরা বিচের দিকে এগোচ্ছি, গিয়ে একটু সমুদ্রের ঢেউ উপভোগ করব। সমুদ্রের পাড়ে এসে আমি আয়াজের বাবাকে বললাম যে তাহলে তুমি জারকাকে একটু দেখো, একটু এখানে খেলাধুলা করুক, আমি প্রভাকে নিয়ে বরঞ্চ দেখি মার্কেট থেকে বাচ্চাদের জন্য কোনো কিছু পছন্দ করে কিনতে পারি কি না। তো এখন হচ্ছে আমরা একটু মার্কেটের দিকে যাব। তো এদিকে আবার হচ্ছে আম্মু বৃষ্টি আপুর সাথে ওরনি আয়াজ ওরা নাকি হচ্ছে ফুচকা খাবে। ওরা ফুচকার দোকানে হচ্ছে এঙ্গেজ হয়ে গেছে, ফুচকা অর্ডার দিবে, বাচ্চারা ফুচকা খাবে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমরাও মার্কেটে চলে যাই। তো যে কথা সেই কাজ, আমরা এখন মার্কেটের ভিতরে চলে আসছি। এসে হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী পছন্দ হয়। আসলে অনেক কিছুই ছিল, দেখি ওইভাবে পছন্দ করে কেনার ওইরকম সময় হচ্ছে পাচ্ছিলাম না। ঘুরে ঘুরে দেখে যে একটা জিনিস চয়েস করে কিনবো সেই টাইমই হচ্ছে হাতে নাই, অনেক বেশি শর্ট টাইম। তো হচ্ছে এদিকে হচ্ছে আলপনা আন্টি আর শিল্পা আন্টি হচ্ছে এখানে পার্স দেখতেছিল। এই দোকানে পার্সগুলো সুন্দরই ছিল, ভালো লাগছিল। তো এখান থেকে হচ্ছে আমরা পছন্দ করে দুইটা পার্স নিয়ে নিলাম আলপনা আন্টি আর শিল্পা আন্টির জন্য। তো পরবর্তীতে হচ্ছে বেশিক্ষণ আর আমরা মার্কেটে থাকতে পারিনি। আয়াজার বাবা হচ্ছে ফোন দেওয়া শুরু করেছে যে জারকা বিরক্ত করতেছিল, এই জন্য পরে আবার আমরা বিচে ব্যাক করি। তো অনেক সুন্দর রাতের সমুদ্র হচ্ছে অনেক বেশি সুন্দর, দিনের বেলার চেয়েও হচ্ছে অনেক বেশি বড় বড় ঢেউ। তো আমরা হচ্ছে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিলাম, আর এদিকে হচ্ছে জারকা আয়াজ ওরা হচ্ছে মনের আনন্দে খেলতেছিল। তো এখন হচ্ছে জারকাও বলতেছিল যে মা আমি ফুচকা খাবো, এই জন্য হচ্ছে আমরা বিচের পাশে একটা ফুচকার দোকানে চলে আসলাম। এখান থেকে হচ্ছে ফুচকা অর্ডার করে দিলাম। যদিও এখানের ফুচকাগুলো তেমন বেশি টেস্টি না, তবে যেহেতু একদমই বিচের কাছে এবং বাচ্চারাও দেখলে খেতে চায়, এই জন্য হয়তো ওনাদের ভালোই বিক্রি হয়। তো এই জন্য জারকার জন্য আমি হচ্ছে ফুচকা নিয়ে নিলাম। তো এই যে জারকা নিজের হাতে হচ্ছে টক দিয়ে দিয়ে হচ্ছে ফুচকা খাচ্ছিল। তো ফুচকা খাওয়ার পর আমরা আরও অনেকক্ষণ বিচে ছিলাম। বিচে থাকার পর প্রায় 11টার উপরে বেজে গেছে। তো সবাই ডাকতেছিল যে রাতের খাবার খাওয়ার জন্য হোটেলে যাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। এখানে হচ্ছে অনেক রকমের মাছ ছিল, যার যে মাছ পছন্দ সেটা কিনে সেভাবে হয়তো বা প্রসেস করে খায়। যদিও আমার তেমন কোনো আগ্রহ ছিল না এই মাছ খাওয়ার প্রতি।
তাই জাস্ট হচ্ছে হোটেলে ফিরে যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে দেখতেছিলাম ঘুরে ঘুরে, এই আর কি। তো আমরা এখন হচ্ছে সরাসরি রেস্টুরেন্টে চলে যাব। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে সবাই একসাথে তারপরে হয়তো বা আর একটু বাহিরে ঘোরাঘুরি করে হোটেলে ব্যাক করব। তো অনেকেই হচ্ছে খাওয়া দাওয়ার পরে হোটেল থেকে ফ্রেশ হয়ে হয়তো বা আবার বিচে আসবে, বাট আমার হয়তো বা সেই সুযোগ হবে না, আসবো না, কারণ যেহেতু আয়াজ আছে, জারকা আছে, বাচ্চারা অলরেডি টায়ার্ড, রাতে ঘুমিয়ে যাবে, আর ওদেরকে রেখে হচ্ছে আমি আর বের হব না। তো আমরা এখন এই যে রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, একদম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে ব্যাক করব। আসলে সমুদ্রের ঢেউ অনেক বেশি মায়া, আসলে এখান থেকে অবশ্য হোটেলে যেতে ইচ্ছা করে না, বাট কি আর করার, যেতে তো হবেই। যারা সিঙ্গেল আছে তারা আসলে বেশি সময় দিতে পারে। তো খাওয়া দাওয়ার পরে আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে পরবর্তীতে অনেক রাতে, প্রায় মাঝরাতেই বলা চলে, সবাই রুমে বসে আড্ডা দিচ্ছিলাম, তখন এই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। অবশেষে আমাদের ফ্যামিলি ট্যুর হচ্ছে সাকসেসফুল হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বেশি আনন্দের বিষয়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।